আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝি পড়ি লিখতে শিখি এর প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখার ৭৫ পৃষ্ঠার বলি ও লিখি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। পৃষ্ঠা ৭৫, বলি ও লিখি। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এই অ্যান্সারটা তোমাদের হচ্ছে এই যে খালি ঘরটা আছে ৭৫ পৃষ্ঠা, এখানে লিখতে হবে, ঠিক আছে? তার সঙ্গে আমরা সমাধানটা দেখি। উপরের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিচে নিজের ভাষায় লেখা হলো। চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি বাহিনীর ওপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করছেন। তিনি তার প্রতিশ্রুতির কথা ভুলেননি, এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদারে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়েছে, দেখলে তার মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণও এসেছে। আগে তার ছেলে যেখানে মোরগ জবাই করতে ভয় পেত, এখন তিনি রক্তের সাগরে ভাসছেন। মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানান যে সামনের যে কোনো দিন সেই আকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সে দিনটির জন্য তিনি প্রহর গুনছেন। মণি ভাই প্রয়োজনের তাগিদে তাদের অফিসার করেননি। এখানে তার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কুশলাদি জেনে তিনি খুব খুশি। এছাড়া মায়ের দোয়া নিয়ে আছেন বলে তার মনে কোনো ভয় নেই। তো এই ছিল আজকে আলোচনা। আমরা হচ্ছে ৭৫ পৃষ্ঠায় যে কাজটা ছিল সেটা করলাম। আগামী ক্লাসে আমরা হচ্ছে ৭৬ পৃষ্ঠায় নিজের অভিজ্ঞতা, চিঠি পড়া, লেখা বা এই সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো, এই কাজটা সমাধান করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় প্রথম পরিচ্ছেদের ৭৫ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।